আড্ডা দিয়ে যাক নাকি। ক্যামেরা কোয়ালিটি বহুত খারাপ। যাই হোক, নোটিফিকেশান আসছে না নাই বলিবাটুকু নোটিফিকেশান না গেলে। সর্দি হয়ে গেছে পুরো। নোটিফিকেশান আসিছে আসিছে। বলো বলো, আজকে কোনো হবে না বলি তোমাদের সাথে একটু কথাবার্তা বলবো। চণ্ডীচরণ মাহাতো, হ্যালো। দেখে ফার্স্ট টাইম লাইভ করছি এরকম এই টাইপের, মানে একটু কথাবার্তা বলার মতো লাইভ। উদীপ্ত দাদা কোথায়? উদীপ্ত ঘরে আছি রে, আর আমিও ঘরে আছি। মানে উদীপ্ত নিজের ঘরে, আমিও নিজের ঘরে আছি। ফার্স্ট টাইম আমি লাইভ মারছি এই টাইপের লাইভ ফার্স্ট টাইম মারছি, মানে এই কথাবার্তার লাইভ একটু আলাদা রকমই লাগছে। শরীরটা ভালো নয়, বেরাতেই পারছি না বোধহয়। উদীপ্ত আপডেট দিবার জন্য না না আপডেট না, এমনি দেখি বলি কেমন লাগে একটু কথাবার্তা বলে, এমনি সিম্পল সিম্পল কথাবার্তা বলে কেমন লাগে তোমাদের সঙ্গে, ওইটাই দেখছি। হাই কাকা, আরে আঙ্কেল, লজ্জা লাগছে আমাকে তোমার, ফার্স্ট টাইম এমনি লাইভ করছি। বলো বলো, ঠিক দেখাচ্ছে? দেখো না ক্যামেরাটা। কোনো আপডেট এখন না, এখন কালী পূজার বিসর্জনেই, দুর্গা পূজার তো সব কিছু শেষ হয়ে গেল, এবার লক্ষ্মী পূজার বিসর্জন আছে, আর কি হলে জানাবো তোমাদেরকে যা কিছু আছে। আর কোনো আপডেট নাই। তারপরে এখন বাকি আপডেট পুরুলিয়া আর কোনো আপডেট নাই। এবার বাইরে বাইরে জানি নেই, তাহলে খবর নিতে হবে। মানে পুরুলিয়ার আপডেট যদি বলি তাহলে এবার লক্ষ্মী পূজার বিসর্জন। তারপরে আমি জানা আছি, দাঁড়াও। এখন ভিডিও টিডিও মানে ইউটিউবে এখন অতটা ভিডিও করিনি, মানে পুরুলিয়া এসে বেশি কন্টেন্ট পাওয়া যায় না না, ওই জন্যে। আর এইদিকে এখন ইনস্টাগ্রাম ফেসবুক এই যে এগুলো, মানে এখন তোমার পুরুলিয়ায় ডিজে রিলেটেড বেশি কন্টেন্ট নাই, পিরান গেল যা ছিল, কোনো আপডেট না। তোমরা মেসেজ করো, একটু গল্প করবো 2-5 মিনিট আর পালাবো আমিও, ঘুমাতে হবে।
কোনো আপডেট, কোনো আপডেটই নেই। তোমরা কোনো আপডেট জানো তো আমাকে জানাও, আমি ভিডিও করবো একটা। কন্টেন্ট পাচ্ছি না এখন। কোনো কিছু জানো কি আপডেট? একটু তোমরা মেসেজ করো না, মানে তোমাদের আমি আইডিটা বুঝতে পারছি না। একটা ঝাপড়া একটু ঝাপসা ঝাপসা আসছে ও ক্যামেরাটা, ও দমে খারাপ ক্যামেরা, কি বলবে, বিচ্ছিরি খারাপ ক্যামেরা কোয়ালিটি বহুত খারাপ। কি যে বলছি যে তোমরা একটু মানে যারা যারা দেখছো না, তোমাদের একটু নাম গিলে বলতে পারবে? যেমন আমি ধনা কাকুকে চিনতে পারলি, আর আমি চিনতে পারছি না। তো যারা যারা দেখছো একটু নামটা বলে দাও কমেন্ট একবার। কই দাদা? জগদীশ ব্লক, জগদীশ ব্লক, একটু নামটা লিখে দাও, একটু নামটা, তাহলে আমি বুঝতে পারবো। কারণ মানে ইউটিউব চ্যানেলের নামটা আলাদা, ইউটিউব চ্যানেলের নামটা আলাদা থাকে না, আর অরিজিনাল নাম আলাদা থাকে। তাহলে বাই চান্স ধরো কোনো দিন যদি দেখতে পাই বা মানে নামটা বললে চিনতে পারবো, আর আমি কথাবার্তা বলবো, আমারও ভালো লাগবে যে তোমাদের সঙ্গে দেখা হবে। আদিত্য, আদিত্য তোমার মানে ঘর কোথায় আদিত্য? হুম, ঘর কোথায় হে আদিত্য? রুকো রুকো এক সেকেন্ড, কি বলবে ফোনটা খারাপ আছে। গুড নাইট, গুড নাইট, এত জলদি? BGUN কি লেখা আছে এটা আমি তো বুঝতেই পারছি না। বেগুন, একটু ভালো করে লেখো, একটু ভালো করে লেখো না। বেগুন কি একটা নাম, জায়গার নাম বললে। বলো বলো। বেস্ট শর্টস, হাই দাদা, তোমার নামটা টুকু বলো। হ্যালো স্যার, পুরুলিয়ার অল ডিজে টাইপস দাদা, বিগ ফ্যান দাদা, আমি তোমার দমে বড় ফ্যান দাদা। রে হাবলা সালা, তোর নামটা ধরা পড়ে গেল রে। শুভাশিস বাঘমুন্ডি, পুরুলিয়ার অল টাইপ ডিজে, তোমার নামটা একটু বলো হে। হ্যাঁ স্যার বলো বলো, একটু নামটা বলো। কে রে আগুনদা, নামটা বলো এটুকু। পুরুলিয়ার অল টাইপ ডিজে আর বেস্ট শর্টস, তোমার নামটাই বলো। মানে তোমাকে হয়তো আমি চিনবো, কিন্তু এই জায়গাটা এলে চিনতে পারছি না।
হ্যালো গাইজ, আমি প্রদীপ বলছি হেসলা থেকে। আরে বাপরে, এই তো রমজান দা, রমজান দা বলে আছে আমার একজন পরিচিত আছে, তো তুমি তো ওইটা হবে না মনে হচ্ছে। চণ্ডীচরণ মাহাতো, গৌরব, কোথাকার তুমি গৌরব দা? আর হাই দাদা, বেস্ট শর্টস, তুমি যে চুপ হয়ে গেলে, একটু নামটা বললে ভালো হইতো। ডিজেআই প্রো অপারেটার, আমি রমজান। ও হ্যাঁ, চিনে যাবো বলো, ওইটাই বললি, বলি একটু চিনা জানা দিলে ভালো হইতো। তোমাদের ওদিকে কোনো A1 প্রোর কোনো আপডেট আছে নাকি একটু বলো না। বলছি A1 প্রোর কোনো আপডেট আছে কি বলো না দাদা, বলো। হে না শুনতে পাচ্ছ না? উদীপ তো ভালো ভিউজ আসছে, উদীপ তো মার্কেট লিবে রে এবার। উদীপকে পারা মুশকিল আছে। উদীপ তো খাটছে কেমন দেখ, ধর যেমন ইয়াদের ধর মানে বাপিদা খাটতে ছিল, বাপিদা ইয়া এরা পুরুলিয়া, বাপিদা এখন মনে হচ্ছে ছাড়িয়ে দিল ইউটিউব, ইউটিউব ছাড়িয়ে দিল। ধর আমিও ফোকাস একটু ইউটিউবে কমান নিয়েছি, তবে ফোকাস করে নেবো। উদীপ তো কিন্তু দমে খাটছে এখন ইউটিউবে। কই দিন পর বিয়ে বাড়ি আছে নাকি? মানে এমনি আর এখন পজিশন বলতে কিছু নাই বলো, পজিশন বলতে এখন নাই। এখন বেস্ট শর্টস, তুমি নামটাই বলছো না, শুধু হাই হাই লিখছো, নামটা বলো। বেস্ট শর্টস, উদীপ তো উঠে যাবে, উদীপ তো উঠে যাবে, যা মানে খাটছে আর ক্যামেরা কোয়ালিটি। আমার তো ডিসঅ্যাডভান্টেজ মানে তোমার হয়ে যায়, আমার ক্যামেরা কোয়ালিটিটা ঠিক থাকে না, দেখতে পাচ্ছ না। দেখো এই ফোনটায় ভিডিও টিডিও করি, কী করে হবে বলো। বাপিদার কী হলো? বাপিদার কিছু ব্যাপার আছে, ওইটা মানে বলা যাবে না, কিন্তু বাপিদা ভিডিও ছাড়িয়ে দিল, ছাড়িয়ে দিয়েছে, করা কম করে মনে হচ্ছে, ফোকাস দিইনি, কিছু কারণ আছে। দেখো মানে আমি নিজেও জানি না, তবে খবর পাইছি যে ভিডিও টিডিও বলছে এখন করবো না, কিছু আছে ব্যাপার, দেখো পার্সোনাল ব্যাপার কি কেউ বলবে। আরে প্রতাপ, কোথাকার প্রতাপ, কোন জায়গার, ঘর কোথায় রে? নাই তো বলতে গেলে আমিও তো অনেক কমান নিয়েছি, মানে কমান নিয়েছি, কমে গেছে, কোনো করার নেই, পড়াশোনা করতে হবে টুকুটুকু। তোমার কন্টেন্ট ভালো ভাই, আমার কন্টেন্ট ভালো, হ্যাঁ যতটা পারি ওর মধ্যে দিয়ে দিই কন্টেন্ট আর কি। তোমরা ভালো বলছো তার জন্য আরও দিতে মন করে। গুড নাইট দাদা। মানিক মাহাতো, কোথার থেকে বলছো?
দেখি আমাদের, যাই হোক তোমরা একটু সাপোর্ট দাও বলে দু চারজনও চিনে আর কি, না তো এটা পাতি নেই। কি ঠিক বললি কি নেই বলো? প্রতাপ, কোন জায়গায় থাকো তুমি? হাই বন্ধু, বল রে বল। আজকে কোনো ভালো লাগছে না, তাহলে বলি লাইভে করি। জয়পুর থেকে? হে জয়পুর, আচ্ছা জয়পুর, হ্যাঁ হ্যাঁ। বলছে তোমাকে অনেকবার পাশে পাইছি কিন্তু কথা বলতে পারিনি, তোমার সাথে সবাই থাকে না তো কথা বলার সঙ্গে কি আছে তুমি, আমি তাই জন্যই তো নামগুলো জিজ্ঞাসা করছি। হেসলা, ও তো আমি তাই জন্যই নামগুলো জিজ্ঞাসা করতেছিলি, বলি তাইলে যদি ধরো মানে সেট আপ টেট আপ আলে আমরা সে যাই না, তো তাহলে গল্প সল্প হবে, চিনা পরিচিত। আমরাও সে যখন মানে ধরো অন্যদিকে যাই তখন ধরো অনেক মানে লোকালের বাইরে চলে গেলে একটু আলাদা টাইপের লাগে, তো তোমাদের সঙ্গে চেনা জানা হয়ে ফুর্তি থেকে যাবো আর কি, তাই জন্য নামগুলো জিজ্ঞাসা করছি। হেসলা, হেসলাকে বটলিস রে, হেসলার কে বটিস রে? নাই জানি দোষ। মাহাতো বাবু, আমাদের বাঘমুন্ডিতে কিছু কি শুধু বেশি 15 ইঞ্চি বক্সই আছে কেন? 18 ইঞ্চি 21 ইঞ্চি এলে নাই? তোমাদের ওদিকে মানে 15 ইঞ্চি বেশি চলে নাকি বাঘমুন্ডি সাইডে? আমি ভাবেছিলি না যে তোমরা এত গল্প করবে, বহুত গল্প করছো। মানে ফার্স্ট টাইম ভাবলি ঢুকবে না কেউ। যাই হোক, বহুত গল্প করলে। আরো দেখো যদি কিছু বলার আছে তো বলো। আচ্ছা, আমাদের বললাম কি লেখা আছে, বাঘমুন্ডিতে শুধু 15 ইঞ্চি। আরও কিছু বলার আছে তো বলো, মেসেজ ফেসেজ করতে পারো। যে আমার চ্যানেলটায় তোমার নাম্বার, তোমার ডিজে পুরো আপডেট দিয়ে কোনো ভিডিওতে নাম্বারটা দিয়ে দিয়েছি। ওকে ওকে, দিয়ে দেবে, হ্যাঁ দিয়ে দেবে। হ্যাঁ, 18 ইঞ্চি 2-3 লোকের পাস আছে, বাকি সব মানে তোমার এমনি আছে নাকি? মানে 18 ইঞ্চি 2-3 জনের পাশে আছে, বাকি সব 15-র জিনিস, 15 আছে। আমার চ্যানেলটাই <clears throat> তোমার নাম্বারটা দিয়ে দিবি, তোমাকে ডিজে প্রোর আপডেট দিয়ে দেবো। একদম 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 দিয়ে দেবো।
যে কোনো টুয়েন অ্যান্ড স্ট্রেঞ্জার 4K sell করবে নাকি কেউ? তাহলে আমি শোনো তুমি, আমি নাম্বার দিছি বুঝলে, আমি মানে এখন বলে দিছি, তোমরা পারো তো আমাকে একটু মেসেজ করে দিতে পারবে? মানে যারা ডিজে লাইনে আছে আমি নাম্বারটা লাইভেই বলে দিছি, পারবে কি? তাহলে আমি বলবো নাম্বারটা বলো। তাহলে আমি যদি বাই চান্স কোনো সেল থাকে বা কোনো ধরো যদি আপডেট ফাপডেট থাকে তোমার সঙ্গে কন্ট্যাক্ট হয়ে যাবে শর্ট করে, আমিও কোনোবার তোমাদেরকে ফোন করে জানতে পারবো, বা তোমরা যদি পাও তো আমাকে জানান নিতে পারবে। বলবো কি একবার হ্যাঁ লেখো, তাহলে আমি বলছি, নাম্বারটা বলে দেবো, ওটা হোয়াটসঅ্যাপে হাই পাঠান দেবে একটু। বলো, বলবো কি? দাদা তোমাকে লোহরিয়াতে দেখিয়েছিলি। হ্যাঁ তবে আমি নাম্বারটা মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিব কি? তাহলে তোমরা ধরো যদি কোনো আপডেট দিতে জানো তো তাহলে আমাকে দিতে পারবে, বা আমারও যদি কোনো এমনি কোয়েশ্চেন থাকে তো তোমার সাথে আমি গল্প করে ওইটা করতে পারবো আর কি। বলবো? 988, লেখো বলছি, হ্যাঁ, 9883108545 হোয়াটসঅ্যাপ নম্বর। তোকে আরেকবার বলছি, 9883108545 হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ বললি দেখো, 988983108545, এটা হোয়াটসঅ্যাপ করবে। হ্যাঁ 9883108545, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ করে দাও। মানে তো যদি বাই চান্স ধরো কোনো ডিজে রিলেটেড বা কেউ যদি ধরো তোমাদের সাইডে কোনো প্রসেশন চলছে, তো তোমরা ক্লিপ টিউলিপ তো লাগাই, তো একটু আমাকে সেন্ড করে দিবে ক্লিপগুলো, তাহলে আমি আপলোড মারবো। কারণ সব দিকে কভার করা যায় না, যায় না, সবসময় ধরো ইয়াও থাকি, মানে ব্যস্তও থাকি, ওই জন্যে।
মানে ওই এমনি এমনি ধরো ওই মানে কাজে কাজেই ফোন করবে, কারণ এমনি দমে ফোন আসে, তখন মুশকিল হয়ে যায় তোলা, ওই জন্যে। আর এমনি ধরো আমার আরও আছে, ধরো অনেক কাজও আছে, তাই পড়াশোনাও করি না ওই জন্য। তো ঠিক আছে চলো। হ্যাঁ, যে দেখো আমারটা ডিজে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের অপারেটর দাদার নাম্বার আছে আমার কাছে এয়ারপোর্ট। তা তুমিও হাই লিখে দাও, তোমার দাদাটার নাম্বার আছে আমার কাছে, ওনারটার মানে যে ওনার আছে। দাদা তুমি কি কাম করো? আমি কিছু কাম করি না রে এখন, এই কলেজ কমপ্লিট, কলেজ মানে কলেজ কমপ্লিট হবে এবার। আর এই ডিএড করা আছে আমাদের প্রাইমারি টেটের ডিএড করা আছে, আর কলেজ কমপ্লিট করছি আপাতত, আর কিছু করিনি এখন, ওই পড়ে পড়ে যাচ্ছি আর কি নাকি। আর তার মাঝে এগুলা করিয়ে গেলে মানে সাপোর্ট পাচ্ছি, তোমরা দেখো এত সাপোর্ট দিচ্ছ, সব দিক থেকে সাপোর্ট পাচ্ছি, তখন করতে মন করছে, মানে আমার সব জিনিসগুলো সাপোর্ট পাই, তাই জন্য করতে মন করছে আর কি। ঠিক আছে চলো, বহুত গল্প হলো। হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কন্ট্যাক্ট আমাকে হাই লিখে দেবে, হ্যাঁ।